আসসালামু আলাইকুম। চলে এসেছি সোল থেকে মাত্র তিরিশ কিলোমিটার পথের দূরত্বে সোন উইমেন্স ইউনিভার্সিটিতে। আপনারা যারা সোল অথবা সোলের আশেপাশে পড়াশোনা করতে চাচ্ছেন তাদের জন্য আছে সুবর্ণ সুযোগ। সোন উইমেন্স ইউনিভার্সিটি, এখানে কোরিয়ার যারা স্থানীয় আছে তারা হান্ড্রেড পার্সেন্ট পড়তে পারে, কিন্তু ফরেনার্স শিক্ষার্থীদের জন্য আছে সুবর্ণ সুযোগ। ফরেনার্স শিক্ষার্থীদের জন্য শুধু মেয়েরাই নয়, এখানে ছেলেরাও পড়ার সুযোগ পাবে। অর্থাৎ মেয়েরা সুযোগ পাচ্ছে সেভেন্টি পার্সেন্ট এবং ছেলেরা এই ইউনিভার্সিটিতে সুযোগ পাচ্ছে থার্টি পার্সেন্ট। সো যারা বাংলাদেশি ছেলে এবং মেয়েরা সোলের কাছাকাছি থাকতে চান তাদের জন্য একটি বেস্ট ইউনিভার্সিটি হতে পারে সোন উইমেন্স ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটি ডি ফোর সেভেন অর্থাৎ এপি প্রোগ্রামে ভিন সহ ভিসা প্রোভাইড করে থাকে। সুতরাং যারা দ্রুত এবং স্বনির্ভরভাবে কোরিয়ায় আসতে চাচ্ছেন তাদের জন্য এখনই সুযোগ, চলে আসুন ইয়েন এডুকেশনের আমাদের কাছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।